সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পেজটিতে দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক। এই পত্রিকাটি প্রকাশিত হয়েছে পঁচিশ আগস্ট দুই হাজার তেইশ। তো প্রথমে দেখে নিব সিভিল সার্জন সুনামগঞ্জ, পদসংখ্যা দুইশত উনাশি জন। এখানে সুনামগঞ্জের স্থায়ী যারা আছেন অ্যাপ্লাই করতে পারবেন, সেই সাথে সকল জেলা থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। একেবারে অষ্টম শ্রেণী থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন যার যার অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা একাশি জন। এরপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জন মৌলভীবাজার, পদসংখ্যা একশত তেইশ জন। এখানেও সেম সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং সেই সাথে মৌলভীবাজার যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তারাও আবেদন করতে পারবেন। একেবারে অষ্টম শ্রেণী থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন যার যার অবস্থান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব, সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং সেই সাথে সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে প্রত্যেকটি সার্কুলার যদি আপনি পুরো ভিডিও দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনি ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এছাড়া আপনি আমাদের চ্যানেলে গিয়েও কিন্তু পুরো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা নয় জন। জেলা ও দায়রা জজ পাবনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা চল্লিশ জন। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা উনত্রিশ জন। সিভিল সার্জন ঠাকুরগাঁও থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা পঞ্চান্ন জন। জেলা প্রশাসক ঝিনাইদহ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা বিশ জন। কালিয়া পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা আট জন। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা তেরো জন। Bashundhara public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা চোদ্দ জন। Gazipur cantonment public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা আট জন। টিএমএসএস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা পনেরো জন। বোরো বাংলাদেশ থেকে একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে। ওয়ান ব্যাংক থেকে একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা তেইশ জন।
জার্মান ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র নিয়োগ, এই সার্কুলারটি ভুয়া। আমি আবারও বলছি, এই সার্কুলারটিতে আবেদন করবেন না এবং কোনো ধরনের কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। নির্বাহী অফিসার রাঙ্গুনিয়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা সাতাইশ জন। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আলহাজ আয়েশা খাতুন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা আট জন। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা চারজন। মনপুরা স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা পনেরো জন। সাতক্ষীরা পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা চারজন। ডিজি কন টেকনোলজি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একশত পঞ্চাশ জন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আট দিন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা চারজন। ওয়ালটন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন। বর্ডার গার্ড পাবলিক স্কুল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা তিনজন। লাজ ফার্মা লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন। সর্বশেষ চাল ডাল লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচজন। আমি আবারও বলছি, ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র এই সার্কুলারটি ভুয়া, এখানে আবেদন করে আপনারা প্রতারিত হবেন না। অবশ্যই কিন্তু এই নিয়োগটি থেকে বিরত থাকুন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই সপ্তাহের টপ তিনটি সার্কুলার, যেগুলোতে চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এক, সিভিল সার্জন সুনামগঞ্জ, পদসংখ্যা দুইশত উনআশি জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা একাশি জন। তিন, সিভিল সার্জন মৌলভীবাজার, পদসংখ্যা একশত তেইশ জন। আশা করি এই সপ্তাহের পঁচিশ আগস্ট দু হাজার তেইশের যে সাপ্তাহিক পত্রিকাটি রয়েছে, পুরো পত্রিকাটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনি ভিডিওর কমেন্টে নক করবেন। এবং সেই সাথে বর্তমানে একাধিক ব্যাংকের কিন্তু সার্কুলার রয়েছে অভিজ্ঞতা ছাড়া, যেমন ওয়ান ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সেই সাথে যদি ভিডিওগুলো দেখতে চান আমাদের চ্যানেলে চলে যাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।